নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনতিরিশে মে বুধ কৃত্তিকা নক্ষত্রে, রবির নক্ষত্রে বুধ, জ্বলে উঠবে বুধ, আসছে বিরাট বিরাট সমৃদ্ধির খবর, তবে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে শোনাবো বুধ কাল উনতিরিশে মে প্রবেশ করতে চলেছে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র অবশ্যই রবির নক্ষত্র এবং সবচেয়ে শক্তিশালী নক্ষত্র। আগুনের ডেলা কৃত্তিকায় বুধ প্রবেশ করার ফলে বুধ আরও শক্তিশালী হবে, বুধ আরও জ্বলে উঠবে। কিন্তু বুধের এই শক্তি বৃশ্চিক রাশিকে যথাযথভাবে কাজে লাগাতে হবে। তারা যদি ভুল করে তাহলে সর্বনাশ। কী ঘটতে চলেছে কাল থেকে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বুধ হচ্ছে বুদ্ধিদাতা, বুধ হচ্ছে জ্ঞানদাতা, বুধ হচ্ছে গণিতজ্ঞ গ্রহ। এছাড়া বুধ আমাদের নিয়ন্ত্রণ করে সমাজ জীবনে, কারণ আমরা যে বুদ্ধির দ্বারা সমাজ জীবনে নানা ধরনের ঘাত প্রতিঘাতের মোকাবিলা করি, নানা ধরনের উত্থান পতনের মোকাবিলা করি, তা নির্ভর করে বুধের কারকতার ওপর। এছাড়াও বুধ পারিপার্শ্বিক পরিবেশের সঙ্গে আমাদের মেলামেশা করতে শেখায়। বুধের বুদ্ধিতেই আমরা যথেষ্টভাবে নিজেদেরকে সমাজের বুকে মেলে ধরতে পারি। সেই বুধ এইবার তার নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। কাল উনতিরিশে মে, কাল বুধবার, কাল বুধ প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা নক্ষত্র রবির জন্ম নক্ষত্র, আর এই নক্ষত্র হচ্ছে অতি উজ্জ্বল নক্ষত্র, আর এই নক্ষত্র হচ্ছে আগুনের ডেলা। আর এই নক্ষত্রের মধ্যে বুধের প্রবেশ করার ফলে বালক গ্রহ বুধ জ্বলে উঠবে। তাই এই জ্বলন বুধ কতটা সহ্য করতে পারবে তা নির্ভর করবে আপনি বৃশ্চিক রাশি আপনার মানসিক প্রবণতার ওপর। কেননা বুধ যেহেতু বুদ্ধিদাতা গ্রহ, তাই আপনার জীবনে কাল থেকে নানা ধরনের বিচিত্র চিন্তাভাবনা আসতে পারে, নানা ধরনের আসতে পারে সুযোগ। তবে কোন সুযোগটা আপনি গ্রহণ করবেন, কোন বিচিত্র চিন্তাভাবনার মধ্যে আপনি নিজেকে মগ্ন রাখবেন, কোন পথে গেলে আপনি সঠিকভাবে নিজের জীবনকে আরও বেশি উন্নতির দিকে নিয়ে যেতে পারবেন, সেই সিদ্ধান্ত একমাত্র আপনাকেই নিতে হবে। কারণ আমি আগেই বললাম, বুধ যেহেতু কৃত্তিকায় প্রবেশ করছে, কৃত্তিকা যেহেতু আগুনের ঢেলা, তাই আপনার জীবনে যেমন সুযোগও আসবে তেমনই আবার ভুলভ্রান্তি করে ফেলারও একটা সম্ভাবনা থাকবে। আর কৃত্তিকা যেহেতু অতি শক্তিশালী গ্রহ, কৃত্তিকার শক্তিতে যেহেতু এত বলবান আছে, এত রসদ আছে যে আপনি যদি বুধকে সৌভাগ্যকারক হিসাবে ব্যবহার করতে চান, আপনি যদি নিজের বুদ্ধিকে যথাযথভাবে পরিচালনা করতে পারেন, তাহলে জানবেন কাল থেকেই আপনার যে জুন মাসের সৌভাগ্যের দিন তা শুরু হয়ে গেল। কেননা কাল থেকেই আপনার বুদ্ধি আরও বেশি অ্যাক্টিভ হবে, আপনার বুদ্ধি আরও বেশি খুলে যাবে, আপনি বুদ্ধির দ্বারা নিজেকে আরও বেশি খুঁজে পাবেন, আপনি বুদ্ধিকে আরও বেশি কাজে লাগাতে পারবেন। এছাড়া বুধ আপনার জীবনের ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য বহন করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো, বুধের এই যে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ, আপনার কর্মজীবনে প্রচুর প্রচুর সাফল্য আসবে, কিন্তু আপনি সেই সাফল্যে কোনোভাবে অলসতা অবলম্বন করবেন না, কোনোভাবে অহংকার আনবেন না, কোনোভাবে গা ছাড়া ভাব আনবেন না, কোনোভাবে অতিরিক্ত আত্মবিশ্বাস দেখাবেন না। কারণ আমি আগেই বললাম, কৃত্তিকার বুধ অবশ্যই যেমন পজিটিভ ফল দেয় তেমনভাবে নেগেটিভও ফল দেয়। তাই পজিটিভ ফলকে ধরে রাখতে আপনাকে পজিটিভ চিন্তাভাবনার মধ্যে থাকতে হবে, বেশি নেগেটিভ চিন্তাভাবনা রাখলে হবে না। তাই বৃশ্চিক রাশি বুধের এই যে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ, আপনার আপনার মানসিক দিক দিয়ে নিজেকে প্রস্তুত করে রাখুন। নিজের মধ্যে অবশ্যই একটা নতুন নতুনভাবে নিজেকে গড়ে তুলুন, যা আগামী দিনে আপনার জীবনের পক্ষে আরও সহায়ক হয়। তাই বলি, কালকে থেকে আপনি নিজেকে নিয়ে আরও বেশি ভাবনা চিন্তা করার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশি হন। আর কাল থেকে যে সুযোগগুলো আসবে, যে মতামতগুলো আসবে আপনার কাছে, ভালোভাবে জাস্টিফাই করে চিন্তা ভাবনা করে কাজে লাগান। দেখবেন এর দ্বারাই আপনার ভাগ্যের উন্নতি হবে, আপনার জীবনের মোড় ঘুরবে, আপনার হতাশাকে কাটিয়ে আপনি আবার নবদিগন্তের পথে ছুটতে চলবেন। তাই বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকা, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।